ও ও ওই যে দাঁড়িয়ে আছে মালটাকে চেনো?
হ্যাঁ, আমরা চলে এসেছি নিউটন, ঠিক আছে? নিউটন অনেক কিছু দেখাবো তোমাদেরকে, দেখতে পাচ্ছ পিছনে কিন্তু অস্থির অস্থির জিনিস আছে, তোমরা ফলো করবে, অনেক কিছু দেখাবো এবং দেখাতে থাকছি, ঠিক আছে? দেখতেই পাচ্ছ। আর এইখানে এসে এত এত জিনিস দেখছি, ঠিক আছে, বলার মতো না হয়, খুব ভালো লাগছে আমার। কিন্তু ওইখানে গিয়ে ভিডিও করবো, ফলো করবো, সাথে থাকবে, অনেক কিছু দেখাবো।
তো let's go বল।
চলো let's go.
এই দেখ শোন, আমি তোর বলি দে। তো চলো নিউটনের আকর্ষণীয় জিনিসগুলো দেখে আসি, let's go. এরকম বলবি।
তো চলো নিউটনের কিছু আকর্ষণীয় জিনিস দেখে আসি, ঠিক আছে? Let's go.
এই পাগল, তুই কেটে বলছিস মানে ফোনে বলছিস না?
হ্যাঁ,
কে ফোনে বলছিস কেন? এখানে তোর সিন আসবে, তুই হচ্ছে ক্যামেরার দিকে ফিরে বল।
দূর ক্যামেরা থেকে।
হ্যাঁ,
তো দেখতে পাচ্ছ, ঠিক আছে, আমি
আবার সেই ওইদিকে ফিরি, ও ফোন তুলে নিচু কর, নিচু কর। তোর হাত সাধারণ রাখ। ও তো এই এখানে ধরে রাখ, এবার সাধারণ থাকতে হাতে। এটা মনে কর এখন কিছু না।
তো নিউটনের কিছু কিছু ঠিক আছে অস্থির অস্থির অমায়িক অনেক জিনিস আছে, সেইগুলো আমি আমরা দুজন দেখতে যাবো, ঠিক আছে? তো চলো let's go.
আর কি বলবো, আমার এত ভালো লাগে, ঠিক আছে। আমি কিন্তু এই ইন্ডিয়াতে কিন্তু ফার্স্ট টাইম এই kolkata নিউটন, ঠিক আছে। আর এখানে কিন্তু অনেক অনেক বন্ধুরা কিছু দেখার আছে, আমার ভালো লাগে। আমি এই দেশে মনে হয় যেন থাকবো এরকম একটা ভাব, কিন্তু অবভিয়াসলি কাউকে পাচ্ছি না থাকার মতো, ঠিক আছে। নাহলে সত্যি কথা বলছি আমি থেকে যেতাম এই দেশে, অনেক অনেক ভালো। সরি, আমরা হলো মন্দির শোডাউন, মানে আমরা হলো ওই কি ওখানে কি কি মন্দির, শিব মন্দির আছে। আমি হলো বাবার ভক্ত, তাই দেখতে যাচ্ছি। যাচ্ছে এখানে কিন্তু লেখা আছে নো পার্কিং, ঠিক আছে, কিন্তু তারপরে কিন্তু পার্কিং করা আছে। একবার এমনি করে, একবার এমনি করে, ও কি আর বলবো, অস্থির।
ক্যামেরা অ্যাকশন দাদা, ক্যামেরা অ্যাকশন।
না ক্যামেরা অ্যাকশন করবো না, আমার লজ্জা লাগে করতে, ঠিক আছে, এই জন্য করবো না। এই তো দেখতে পাচ্ছ ওঠা না কিন্তু, এই যে এই যে, ঠিক আছে, দেখতেই পাচ্ছ অনেক অনেক সুন্দর। আর এই সাইডে কিন্তু আর একটা আছে, ঠিক আছে, নতুন তৈরি হচ্ছে, দেখতে পাচ্ছ অনেক অনেক সুন্দর।
নামটা জানো কি?
আচ্ছা, আমরা তো অ্যাকচুয়ালি নাম জানি না, নাম মানে ওখানে যাবো, ওখানে যেটা লেখা আছে সেটাই বলবো।
হুম, বললে তো হবে না, দর্শককে তো বলতে হবে, তারা তো অনেকক্ষণ ওয়েট করে আছে, তাই না?
পিছনেও একটা না না সে ঠিক আছে, কিন্তু হচ্ছে আমরা যদি না জানি তা ভুলভাল বলে তো লাভ নাই।
বলতে হবে তো। হুম,
তা ওই আরেকটা আছে মন্দির ওই সাইডে, ওটাও দেখাবো আমরা।
আমার একটু চোখের সমস্যা তো, ভগবান একটু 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 চোখের জ্যোতি দাও না, আমি দেখতে পাচ্ছি না ভালোভাবে, ঠিক আছে?
তুমি ওইদিকেই যেও। হ্যাঁ
অবশ্যই দেখাবো, দেখানোর জন্যই তো এসেছি, তাই না?
দেখা যাচ্ছে, হ্যাঁ ওই যে দেখা যাচ্ছে, হ্যাঁ ওইটা হচ্ছে শিব মন্দির।
হ্যাঁ, ও ওইটা তো হ্যাঁ, শিব মন্দির মানে নতুন তৈরি হচ্ছে, তাই তো?
ওইটা শিব মন্দির, এটা হচ্ছে রাধাকৃষ্ণ মন্দির, এটা হচ্ছে কি নিউটন নাকি
ও হ্যাঁ, নিউটন কারিগরিক ভবন, ঠিক আছে, আমরা যে যতদূর জানি সেটাই বললাম।
নিউ ভিডিও ম্যান আছে। আচ্ছা ওপরে আমাদের মা লক্ষ্মী এবং নারায়ণ আছে, পাম্পাস
দেখতে পাচ্ছ এটা হলো মনে হচ্ছে পরী, এটা হলো প্রভু, আর এটা হচ্ছে, ঠিক আছে, এটা কি যেন দাদা তুমি তুমি বলতে পারবা?
ফোনটা
আর মানে শিওর বলতে পারছি না, ঠিক আছে? হ্যাঁ যাই হোক, তোমরা জানলে একটু কমেন্টে বলে দিও। অনেক অনেক শান্তি পেলাম আমি মনে।
রাধে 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 বল মনা।
হরে কৃষ্ণ।
দাদা যাইছিলাম, সেখানে দাদার সাথে দেখা হলো।
হ্যাঁ,
মানে আমাদের বাসা তো বাংলাদেশে, এখানে আছে দাদার বাসা হচ্ছে ইন্ডিয়াতে। দাদা একজন ইউটিউবার। দাদা তোমার চ্যানেলের নামটা?
আমার নাম, আমার চ্যানেলের নাম হচ্ছে ওভারকুলিং ওয়েলফেয়ার, আর এই ভাইয়ের চ্যানেলের নাম হচ্ছে সাপারাপা, সাপারাপা।
আচ্ছা আমার তিনটা চ্যানেল আর কি অলরেডি।
হ্যাঁ, বলে দেখা হলো, খুব ভালো লাগলো।
হ্যাঁ
আর ঠিক আছে, আবার আসবে নেক্সট টাইম, ঠিক আছে? নেক্সট টাইম এলে কিন্তু, হ্যাঁ হ্যাঁ, এই জায়গাটার, আচ্ছা এই জায়গাটার নাম হলো ধর্মতলা পাঁচুড়িয়া।
আচ্ছা দাদা, আমি তো আমি তো এখানে নতুন আর কি, এই জায়গাটার নামও মনে করো যে ভালোভাবে জানি না।
এটা হচ্ছে তোমার, এটা হচ্ছে kolkata, এটা হচ্ছে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার মধ্যে পড়ে, কিন্তু এটা হচ্ছে তোমার আশেপাশে, এটা তুমি যদি বলতে চাও এটা ডাউনটাউন, ঠিক আছে, ডাউনটাউন, ঠিক আছে, near about Shapoorji Unitech gate one, ঠিক আছে।
ধর্মতলা পাশে মানে কোন টাউনের ভিতরে এটা, কোন জেলা আর কি? হুম, ডাউন টাউন। ও
আর
তো যারা এই মন্দিরটা দেখতে হচ্ছে আগ্রহী তারা হচ্ছে এই ঠিকানায় চলে আসবো। আমি হচ্ছে হয়তো সঠিকভাবে জানি না, কিন্তু দাদা সব হচ্ছে বলে এখানে কি আমি তো অচেনা মানুষ, আমার একজনের সাথে মানে তোমার সাথে দেখা হলো, দেখা হলো এটাই ভালো লাগলো আর কি আমার।
একদম এই মন্দিরটা এখানকার খুব ফেমাস মন্দির। আচ্ছা, না না, কোনো চিন্তা, এত এত চিন্তা কিসের, আমি তো আছি, আমি তো আছি। আর একদম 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 আর কোনো কিছু দরকার লাগলে এখানে বলবে, অবভিয়াসলি আমি হেল্প করবো তোমাকে, ঠিক আছে?
আচ্ছা, আমি তো এখানে আছি, আমি হচ্ছে বাংলাদেশ থেকে এসেছি।
ঠিক আছে।
অ্যাকচুয়ালি হচ্ছে আমার বাড়ি হচ্ছে বর্ডারের পাশে আর কি, সাতক্ষীরা জেলায়।
বাংলাদেশে কোথায় বাড়ি তোমার বলে দাও। আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব ভালো,
মানে ইন্ডিয়ার পার হলে পর আমার বাড়ি দেখা যায় আর কি অলরেডি।
খুব ভালো, খুব ভালো, বাবা। বাকি কিন্তু ভিডিওর মধ্যে দেখতে পাবে, ভিডিও দেখো, ভিডিও দেখলে সব বুঝতে পারবে ভাই কীরকম টাইপ ভিডিও করে, ঠিক আছে?
আমরা আর কি, হ্যাঁ
তোমাদেরকে ভিডিও দেখতে হবে কিন্তু একদম।
মানে হাতে কলমে হচ্ছে প্রমাণ হবে। হ্যাঁ,
আর চ্যানেলটা কিন্তু অবভিয়াসলি সাবস্ক্রাইব করতে হবে, চ্যানেলের নাম কিন্তু ওভারকুলিং ওয়েলফেয়ার, আর ভাইয়ের কিন্তু চ্যানেলের নাম হচ্ছে সাপারাপা।
আর নিচে নিচে লিঙ্ক দেওয়া থাকবে।
তোমরা ভিডিও দেখতে থাকো। আর এই ভাইয়ের চ্যানেল কিন্তু অবভিয়াসলি সাবস্ক্রাইব করতে হবে কিন্তু বন্ধুরা, ঠিক আছে?
ডাউন টাউন থেকে এখন রওনা, মানে হচ্ছে বিদায় নিচ্ছি ডাউন টাউন।
সত্যি ওর ভিতরে কিন্তু প্রবেশ করার পরে অনেক অনেক কিছু দেখছে, কিন্তু ভিডিওর পারমিশন ছিল না বলে বন্ধুরা তোমাদেরকে কিছুই দেখাতে পারি না।
হ্যাঁ, মন্দিরটার ভিতরে হচ্ছে ক্যামেরা করা নিষেধ, আর প্লাস আছে ছবি তোলাও নিষেধ ভিতরে যেয়ে। আর ওর বাইরে থেকে যতটুকু করেছি ততটুকু দেখাইছি।
একটা জিনিস আমার অবভিয়াসলি অনেক সুন্দর লাগছে, ঠিক আছে, সেটা হলো
হ্যাঁ, ওই সৌন্দর্য, ওই সৌন্দর্যগুলো নেক্সট ভিডিও দেখতে পাবা। তো যারা আমাদের মানে যারা আছো তারা তো দেখবা, প্লাস হচ্ছে তোমরা হচ্ছে ভিডিওটা হচ্ছে শেয়ার করবা।
সামনে দেখছি কি কিছু কি মনে পড়ে তোমার? ওই সামনে কিছু দেখ
হ্যাঁ, kolkata র সে কুকুরের কথা মনে পড়ে ওই কুকুরগুলো দেখে। আর যাই হোক, আমরা হচ্ছে চলে এসেছি, মানে চলে এসেছি বলতে আমরা চলে যাচ্ছি।
বাবা যায় ও
তো আজকের ভিডিও এই পর্যন্ত। যারা হচ্ছে চ্যানেলে নতুন আছো তারা হচ্ছে সাবস্ক্রাইব করবা, শেয়ার করবা, পাশে বেল আইকনটি বাজিয়ে দেবা।
সাথে থাকবা, ভালো থাকবে।
আর কি ডাউন টাউন থেকে আমরা বিদায় নিচ্ছি। সাথে ছিল আমার ভাই,
নাইট, ঠিক আছে, নাইটের ভিডিও করছো, অনেক রাত হয়ে গেছে তো এই জন্য আর
মানে বিকালে বেড়াই, মানে বাসা থেকে বেড়াইছি বাড়ি থেকে।
বাসা ভাই,
আচ্ছা, আমরা হচ্ছে অ্যাকচুয়ালি বাংলাদেশ থেকে ইন্ডিয়াতে এসেছি।
ওই জন্য একটু
মানে বাংলাদেশের ভাষা অন্যরকম, ইন্ডিয়ান ভাষা অন্যরকম, মানে যার যেটা ভালো লাগে সে সেভাবে শুনবা। আমি হচ্ছে দুই রকমই বলতেছি।
কি বার বলবো বাবা, এই লাইটগুলো না এত সুন্দর বন্ধুরা, তোমরা না দেখলে সত্যি মিস করবে। কুত্তা ফেলেছে মতো একদম
তো ভাই যারা নতুন আছো তারা হচ্ছে সাবস্ক্রাইব করবা।
ভিউ, লেক ভিউ
ডাউন টাউন থেকে আমরা বিদায়। তো নেক্সট ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে থাক, দুষ বড়া দুষ বড়া হ্যাঁ সাবস্ক্রাইব করবে, আর পাশে থাকা বেল আইকনটি কিল মেরে ফাটিয়ে ফেলবে কি উড়িয়ে দেবে কি বন গুলি করবে তা জানি না, যা করবা করবা তোমাদের ইচ্ছা।
সাবস্ক্রাইব করবে সেটা।
শাস্তি হবে।